তো এই বিষয়টা সম্পর্কে আমি ম্যাডাম আপনাদের জানাচ্ছি, আমি জেলা মাস্টার ট্রেনার হিসেবে ঢাকাতে ট্রেনিং করে যাচ্ছি, পরে উপজেলা মাস্টার ট্রেনার তৈরি করছি এবং ইউনিয়ন উপজেলা পর্যায়ে ট্রেনিং করছি। কিন্তু আমাদেরকে এত ডিটেলস কিন্তু তারা জানায়নি, জাস্ট আমাদের প্রাথমিক একটা ধারণা দিয়েছিল। কিন্তু এই দুই দিনে আমরা এখানে যেটা জানতে পেরেছি, গতদিন আমাদের বিদ্যুৎ বিভ্রান্তের জন্য একটু সমস্যা হয়েছে, যার জন্য আমরা প্রত্যেকেই একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। যদি বিদ্যুৎটা যথারীতি থাকতো তাহলে আমরা বিষয়টা আরও ক্লিয়ার হতাম। কিন্তু আজকে যে বিষয়টা আমরা আলোচনা মানে আলোচনা করছে বা আমরা যে দেখিয়েছেন যে আমাদের মোশারেফ সাহেব, উনি অত্যন্ত চমৎকারভাবে আমাদের দেখিয়েছে এবং আমরা এত মজা পেয়েছি ম্যাডাম তা আপনাকে বোঝাতে পারবো না। কিন্তু গতদিনের বিষয়টা আমরা একটু সমস্যা রয়ে গেছে, কারণ আমরা যখনই শুরু করছে তখনই বিদ্যুৎ চলে গেছে, যার জন্য কিন্তু আমরা আসলে ওই যে আমাদের যে প্যাকেটটা কিটসের যে প্যাকেটটা দিছে ওইটা যে আমরা, আমি মনে করি যে ওইটা আমরা আসলে স্কুলে যে যে কীভাবে কি করব এখন আমি তাই এখনো দ্বিধাদ্বন্দ্বে আছি। কিন্তু আজকের বিষয়টা একেবারে ক্লিয়ার, খুব মজা লেগেছে। তো আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুযোগ আমাদের করে দেওয়ার জন্য, এবং ভবিষ্যতে যাতে এই ধরনের, যেমন বাগেরহাট ডিস্ট্রিক্টে আমি খোঁজ নিয়েছি, আমাদের এটা বাগেরহাট কোথাও হচ্ছে না। তো শুধুমাত্র আপনার শুধু সদিচ্ছা এবং আমাদের রনিত স্যার আছে, আপনাদের ইচ্ছার জন্যই আমরা এই সুযোগটা পেয়েছি। তো ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ বিকাল। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী প্রোগ্রামিং এবং রোবোটিক্সের উপর আয়োজিত প্রশিক্ষণের যিনি প্রধান আমাদের মাঝে উপস্থিত, রামপাল উপজেলার গর্ব। রামপাল উপজেলা এমন একটা উপজেলা ম্যাম, যে উপজেলায় প্রতিটা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের মাঝে এসে রামপাল উপজেলাকে গৌরবান্বিত করে তোলেন। যেমন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি তুষার কুমার পাল স্যারের কথা, যিনি সবুজ বাংলা রামপালকে উপহার দিয়ে প্রধানমন্ত্রীর নজরে রামপালকে এনেছেন। আমি কথাটা এই চেঞ্জে বলছি যে যেটা বাগেরহাট জেলার কোথাও আমাদের এ ধরনের প্রশিক্ষণ হচ্ছে না, আমরা সবাই জানি। সে ধরনের প্রশিক্ষণের আয়োজন করে আজকে আমাদের মাঝে উপস্থিত ম্যাডাম আমাদের হৃদয় পটে অবস্থান করে নিয়েছে, কি ঠিক তো? অবশ্যই। তো আমরা ম্যাডামের জানেন যে রামপাল উপজেলায় দুটো স্কুলে এই প্রোগ্রামিংয়ের এই প্রজেক্টটা চলছে, একটা পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয় আর একটা কাটাখালী বহুমুখী বিদ্যালয়। আমি পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয় যে প্রজেক্টটা চলছে, এই প্রজেক্টে আমাদের এই কর্মী বাহিনী, বিশাল দক্ষ কর্মী বাহিনী, মাসের ভিতর অথবা দুই মাস পর পর এনারা আসেন, এসে আমাদের বাচ্চাদের ট্রেন আপ করার চেষ্টা করেন এবং অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এই ট্রেন আপের ভিতরে মাঝে আমাদের একটা সেমিনার হলো, যে সেমিনারে মুনির হাসান স্যার আসছিলেন, আমাদের শ্রদ্ধেয় ম্যাডামও সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং উনি ওখানে যাবতীয় বিষয়গুলো দেখছেন। দেখার পরে কোনো এক প্রসঙ্গে আমি আপ্যায়নের সুযোগে শুনছিলাম, স্যারকে উনি বলছিলেন যে শুধু এই এক স্কুলে রাখলে হবে না, আমার এই উপজেলাকে আপনার টোটাল প্রজেক্টে যেভাবে হোক আনতে হবে। আমার মনে হয় সেই ধারণার বা সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা সে সুযোগটা পেয়েছি। তো আমি আশাবাদী যে আমরা এই দুই দিনের প্রশিক্ষণে এসে আমরা যে সমস্যার কথা একটু আগে আমাদের শ্রদ্ধেয় শাহিন স্যার পয়লা স্কুলে বলে গেছেন, সে সমস্যাটা হচ্ছে গত দিনের প্রজেক্ট যেটা আমাদের প্রোগ্রামিং এর উপর ছিল। সত্য কথা বলতে ম্যাডাম, রোবোটিক্সের যে কাজগুলো হয় সারা জীবন শুধু দেখে যাই, বাতি জ্বলে কেন জ্বলে, কিভাবে জ্বলে, ফ্যান চলে কেন চলে, কিভাবে চলে। কালকে যে প্রজেক্ট সম্পর্কে আমাদের ধারণা দিলেন, সেই ধারণার বাস্তব একটা কথা বলি। আজকে ফজরের নামাজে মেয়েটা যখন ঘুমাচ্ছিল, আমি ওকে ডাকতে গেছি সাড়ে চারটায়, তখন ও আমাকে সংকেত দিচ্ছে, বাবা ফ্যান অফ করো। আমি ফ্যানটা অফ করলাম। তো এখানে এসে আমি শেখর স্যারের সঙ্গে বা অন্যান্য স্যারের সঙ্গে আলোচনা করলাম, আসলে আমাদের কালকে যে প্রোগ্রামিং সম্পর্কে ধারণা দিছেন, এই প্রোগ্রামিং এ যদি সেট করা যেত যে তাপমাত্রা এত হলে, অর্থাৎ আমার বডিতে কত তাপমাত্রা সহনীয় বা আরামদায়ক, অর্থাৎ এতটুক দিলে ফ্যান তুমি অফ হয়ে যেও, আর এতটুক বাড়লে ফ্যান তুমি চলো, অর্থাৎ সেখানে সুইচের কোনো কাজ ছিল না। মনে হয় ভবিষ্যৎ প্রযুক্তি, ভবিষ্যৎ প্রজন্ম এই চিন্তার ফসল ধরেই হাঁটবে। এবং আমি মনে করি আমাদের এই যে প্রশিক্ষণটা শুরু হলো, এই প্রশিক্ষণের হাতে খড়িতে আমরা যদি আমাদের সঠিক দিক নির্দেশনা এবং সঠিকভাবে এই প্রশিক্ষণগুলো পেতে পারি, তাহলে আমরাই আমাদের বাচ্চাদের দিয়ে এটাই করতে পারি যে আমাদের শরীরের তাপমাত্রা অনুযায়ী ফ্যান চলবে। জাস্ট এই ধরনের একটা চিন্তা আজকে সকালে করছি। তবে আজকেও আমাদের ম্যাডামের জন্য, ম্যাডামের ম্যাডামকে অবগতি করার জন্যই বলছি যে সাড়ে এগারোটার দিকে মনির হোসেন স্যার আমাদের অনলাইনে আমাদের সঙ্গে কথা বলছেন, সেখানে আপনার রিফারেন্সে আমরা ওনাকে অনুরোধ করছি যে আসলে আমাদের ভিতরে যে মানে স্পৃহা জন্ম দিয়েছেন এই সামান্য টাচে, অথবা আমাদের হাতে খড়ি দিয়ে আরেকটু করে আমার এই প্রত্যন্ত অঞ্চল থেকে ওই বডি বিল্ডার অর্থাৎ বডির থেকে তাপমাত্রা নিয়ে ফ্যান চলবে, লোকের উপস্থিতিতে বাতি জ্বলবে, এ ধরনের প্রজেক্ট করারও সুযোগ আমাদের করে দিন। আমি আশাবাদী ম্যাডাম আমাদের মাঝে থেকে আমাদের এই বিদ্যালয়কে বাগেরহাট জেলার ভিতর মডেল উপজেলা, এবং যেমন আমি জানি যে ফকিরহাট উপজেলার কিছু কিছু বেতাগা কিছু কিছু ব্যাপারে ওনারা কিন্তু আসলে মডেল, তা আমি মনে করি যে ম্যাডাম আমাদেরকে দিয়েই এই রাম বাগেরহাট জেলার ভিতর রামপালকে এ ধরনের কোনো কিছু উপহার দিবেন। আমরা সহযোদ্ধা হিসাবে সবাই ম্যাডামের সঙ্গে থাকবো, এই আশ্বাস, এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি সবাই হয়তো আমাকে চেনেন, আমি রনিত হালদার, উপজেলা আইসিটি অফিসার, রামপালে আছি। তো সবাইকে ধন্যবাদ। দুই দিনের রোবোটিক্স ও প্রোগ্রামিং প্রশিক্ষণে আপনারা যেভাবে সময় দিলেন, আমাদের যদিও অনেক কিছু স্বল্পতা ছিল, তার মধ্যে আপনাদের যে আগ্রহ আমি দেখছি, আপনাদের আসলে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আর আমি আইসিটি অফিসার হিসেবে আমি একটা কথা দিতে চাই। স্যার একটু আগে বললেন না যে বডি থেকে টেম্পারেচার নিয়ে হচ্ছে চলবে, আমি নিজ উদ্যোগে আমি কথা দিচ্ছি, যে সব প্রতিষ্ঠানে আমার ল্যাব আছে, শেখ রাসেল ডিজিটাল ল্যাব, আমি আইওটির পরে প্রশিক্ষণ দেব। কিন্তু এখানে হয়তো কোনো সম্মানী ব্যবস্থা করতে পারবো না, বাট আমি নিজ উদ্যোগে পুরো পাঁচ দিন যাবো একটা স্কুলে। আর রোবোটিক্সের পরে তো হচ্ছে এখানে পাইলেনি, ইন্টারনেট অফ থিংসের পরে কিভাবে রিমোটলি আপনি যেটা বললেন সার্ভার ম্যানেজ হবে এবং আপনি হচ্ছে সব কিছু কন্ট্রোল করতে পারবেন রিমোটলি, মানে এখান থেকে না আইওটির যে ইচ্ছা করলে আপনি ফ্রিজের টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, এবং এটা যদি অটোমেটিক চান সেটাও করে দিতে পারবেন। এখানে সামান্য কিছু মডিউল আছে, আমি আমার, আমার নিজস্ব কেনা আছে, আমি নিয়ে যাব প্রতিটা স্কুলে। আমার আগামী মাস থেকে আমি শুরু করব সাইবার নিরাপত্তা আর এই যে আইওটির প্রশিক্ষণ আমি মানে ভলান্টিয়ার হিসেবে আর কি দেবো। এটা স্যারকে আমি স্যার কথা দিচ্ছি, স্যার আমি শেখ রাসেল ল্যাব যে তেরোটা ল্যাব আছে, তেরোটা ল্যাবেই স্যার আমি আমার প্রশিক্ষণ কার্যক্রম চালাবো। আর গত দিনের বিষয়টা হয়েছে বিদ্যুতের কারণে আপনারা অনেক কিছু দেখতে পারেননি, সেক্ষেত্রে আপনাদের একটা ইউটিউব চ্যানেল শেয়ার করা হয়েছে, আপনাদের আমাদের সম্মানিত ট্রেনার মহোদয়রা মনে হয় শেয়ার করছেন, আপনারা কষ্ট করে একটু ওই চ্যানেলটা একটু ফলো করবেন বা ওইগুলো একটু দেখবেন। যদি কোনো কনফিউশন থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ওই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব লোকালি আর কি। তারপরে যদি সমস্যা হয় আমি ওনাদের কাছ থেকে শুনে দেখে বুঝে আপনাদের সমস্যাগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা বিশেষ অনুরোধ যে আপনারা, আমরা চেষ্টা করব প্রথম পর্যায়ে ষাটটা স্কুলে কিট দেওয়ার। আপনারা এই কিটগুলো পেয়ে আমাদের স্যারের একটা আশা আছে যে একটা রোবোটিক্স ক্যাম্প করবে, আপনারা প্রদর্শনী করবেন, আপনারা যদি ভালো করতে পারেন আশা করা যায় হচ্ছে আমাদের স্যারের সদাই দৃষ্টি হলে আমরা প্রত্যেকটা স্কুলে দিতে পারবো এবং রামপালকে ভালো কিছু একটা উপহার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
আসলে আমরা যে দুজন শিক্ষকের কাছ থেকে মানে তাদের ফিডব্যাকটা শুনলাম বা বাকিদেরও চেহারা দেখে আসলে ভালো লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম যে সবাই হয়তো কিছুটা বোরিং ফিল করবে, তো আমার ভালো লাগছে যে আপনাদেরকে এমন কিছু শেখানো হয়েছে যেটাতে আপনারা আনন্দ পেয়েছেন। তো আমাকে আসলে আপনারা ধন্যবাদ দিচ্ছেন, কিন্তু ধন্যবাদটা আসলেই পাওয়ার যোগ্য। এখানে আমাদের যারা ট্রেনার রয়েছেন, ফ্রিডম ফাউন্ডেশনের যারা এসেছেন, আসলে ওনা ওনারা কিন্তু এটা ভলান্টিয়ার স্বরূপ, মানে তাদেরকে কিছুই ট্রেনার হিসেবে যেমন অন্য এলাকায় গেলে তারা যে অনারিয়াম বা বিভিন্ন সুবিধা পায়, তাদেরকে কিন্তু আমরা কিছুই দিতে পারছি না। তারা শুধুমাত্র উপজেলা প্রশাসনের ইউনো হিসেবে আমি তাদেরকে বলেছিলাম যে এরকম যদি তারা আমাকে একটু হেল্প করে তাহলে আমার এলাকার কিছু শিক্ষককে আমরা এই প্রশিক্ষণটা দিতে চাই। তো শুধু মানে আমার কথার ভিত্তিতেই তারা কষ্ট করে এতদূর চলে এসেছেন এবং দুই দিন কষ্ট করেছিলেন। তো আমি প্রথমেই তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। তো আসলে সময়টা হয়তো আরেকটু বেশি হলে আপনারা আরেকটু ভালো লাগতো, কিন্তু তারাও আসলে অনেক কাজে ব্যস্ত থাকেন, সেই ব্যস্ততার ভেতর থেকেও দুইটা দিন তারা বের করে আমাদের এখানে ব্যয় করেছেন এবং আপনাদেরকে শেখানোর জন্য দিয়েছেন। তো এখন কিন্তু প্রশিক্ষণটা শেষ হলো, কিন্তু বাকি কাজটা কিন্তু আপনাদের। যেটুকু শিখেছেন সেটা কিন্তু আমাদের যে শিক্ষার্থী আছে তাদেরকে শেখানো এবং তাদের ভেতরে আগ্রহটা তৈরি করা। এবং আমরা প্রাথমিকভাবে ষাটটি স্কুলে এই কিটসগুলো দিতে পারবো। এর পরবর্তীতে যদি আমরা দেখি যে ভালো ফিডব্যাক পাচ্ছি, তাহলে হয়তো এটা আমরা পরবর্তীতে চেষ্টা করব অন্য স্কুলেও এটা সম্প্রসারণ করার জন্য। তো সকল শিক্ষককেও আমরা সুযোগ দিতে পারি না, এখানে আপনারা মাত্র বিশ জন এসেছেন। আমরা এরকমও করতে পারি, হয়তো আপনাদের এখানে যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের মাধ্যমে হয়তো আমরা প্রশিক্ষণ কিছুটা প্রাথমিক দিতে পারি কিনা অন্যদের, সেটাও আমরা চেষ্টা করব। তো বাকি কাজটা কিন্তু এখন আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আরেকটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে যে আমাদের বিজ্ঞান মেলায় যখন জেলাতে যাই, আমরা চাইবো যে উপজেলায়ও বিজ্ঞান মেলায় এই ধরনের প্রজেক্টগুলো উপস্থাপিত হোক এবং যদি সুন্দর করে উপস্থাপন করতে পারে হয়তো জেলা পর্যায়েও বা বিভাগীয় পর্যায়েও কিন্তু এখান থেকে রামপাল উপজেলার স্কুল কলেজ তাদের নাম কিন্তু উঠে আসবে। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ, যদি আপনারা এটা নিজেরা একটু ওন করেন তাহলে যেটুকু শিখেছেন সেটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন এবং বিশেষ করে আপনাদের যে ষাটটি প্রতিষ্ঠানে আমরা কিটসগুলো দিচ্ছি তারা অবশ্যই চেষ্টা করবেন যে শিক্ষার্থীদের একটু যত্ন সহকারে ধৈর্য ধরে শেখানোর জন্য। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফ্রিডম ফাইট ফাউন্ডেশনের যারা ভলান্টিয়াররা এসেছেন এখানে। আপনারা দুই দিন হয়তো কষ্টও করেছিলেন, কারণ উপজেলা পর্যায়ে আপনাদের আমরা তেমন ভালো কোনো অ্যাকোমোডেশন ব্যবস্থা করতে পারি নাই, হয়তো বিভিন্ন সমস্যা হয়েছে, যেটুকু ত্রুটি হয়েছে সেটুকু আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি সম্ভব হয় তাহলে আবারও প্রশাসনের অনুরোধে আপনারা আসবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের সহকারী প্রোগ্রামার আমার সাথে যিনি প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রয়েছেন আমাদের এপি ব্যানবাইস, উনি গতকাল ছিলেন। যে সকল কর্মকর্তাবৃন্দ আমাকে সার্বিকভাবে এই প্রশিক্ষণটি সম্পন্ন করতে সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে আমাদের রামপাল উপজেলার শিক্ষার্থীরা তারা রোবোটিক্স এবং প্রোগ্রামিংয়ে প্রোগ্রামিংয়ে আরও এক ধাপ এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই প্রশিক্ষণের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা। ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।